আদ জাতি ধ্বংস হয়ে যাওয়ার পর যে কয়েকজন মুমিন জীবিত ছিলেন তারা কৃষ্ণসাগরের কুলঘেঁষা হেজাজ এবং সিরিয়ার মধ্যবর্তী এক অঞ্চলে চলে যান। কুরআনে তাদের বলা হয়েছে সামুদ জাতি। যেহেতু তারা স্থাপত্য শিল্পে পারদর্শী ছিলেন, ওই অঞ্চলও পাথর কেটে বাড়ি বানান। সময় গড়ায়, ছেলে সন্তান বড় হয়, জওয়ানেরা বুড়ো হয়। আল্লাহর আযাবের সাক্ষী মুমিনগণ একে একে ইন্তেকাল করেন। কয়েক প্রজন্ম পরে শয়তানের ধোকায় তারা আবার শিরক করতে শুরু করে। যেসব কারণে প্রথম আদ জাতি ধ্বংস হয়েছিল তা সবই করতে থাকে। আল্লাহ তাআলা তাদের সতর্ক করার জন্য হযরত সালেহ আলাইহিস সালামকে পাঠান। তিনি বলেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই। তিনি আরো বলেন, তোমরা স্মরণ করো যখন আল্লাহ আদ জাতির পরে তোমাদেরকে তাদের স্থলাভিষিক্ত করেন এবং পৃথিবীতে এমনভাবে প্রতিষ্ঠিত করেছেন যে তোমরা সমতল ভূমিতে প্রাসাদ এবং পাহাড় খোদাই করে বাড়ি নির্মাণ করেছ। সুতরাং তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ করো এবং পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে বেরিও না। কিছু মানুষ তার দাওয়াত শুনে মূর্তি পূজা ছেড়ে দিলেন এবং এক আল্লাহতেই বিশ্বাস করলেন। কিন্তু অহংকারী নেতাগণ ঈমান আনতে অস্বীকৃতি জানালো। তারা সাধারণ মুমিনদের উদ্দেশ্য করে বলল, তোমরা যার প্রতি ঈমান এনেছো আমরা তাকে স্বীকার করি না। সূরা আরাফ আয়াত 73, 74 এবং 76। হযরত সালেহ আলাইহিস সালাম নিরন্তর দাওয়াতি কাজ চালিয়ে যেতে লাগলেন। সামুদ জাতির নেতৃবৃন্দ নানাভাবে তাকে বাধা দেওয়ার চেষ্টা করল, কিন্তু তিনি আল্লাহর হুকুম পালনে অবিচল ছিলেন। এভাবে অনেক বছর পেরিয়ে যায়। সালেহ আলাইহিস সালাম বৃদ্ধ হয়ে যান। কাফেরেরা যখন দেখল তাকে কোনোভাবে নিরস্ত করা যাচ্ছে না, তখন অদ্ভুত এক আবদার করে বসল। তারা ভেবেছিল হযরত সালেহ আলাইহিস সালাম কখনোই এই আবদার পূরণ করতে পারবেন না, এরপরে তাদের আর দাওয়াতও দেবে না। তো তারা হযরত সালেহ আলাইহিস সালামকে বলল, আপনি সত্যি সত্যি আল্লাহর পয়গম্বর হন, তাহলে ওই পাহাড় থেকে একটি সুস্থ সবল এবং 10 মাসের গর্ভবতী উট বের করে দেখান। সালেহ আলাইহিস সালাম প্রথমে তাদেরকে অঙ্গীকার করতে বললেন, যদি আমি তোমাদের আবদার পূরণ করি তবে আল্লাহর প্রতি ঈমান আনবে তো? তারা সবাই অঙ্গীকার করল। এরপর সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, এ মালিক, আপনার জন্য কোনো কিছুই কঠিন নয়, আপনি তাদের আবদার পূরণ করে দিন। এমন সময় বিকট শব্দে পাথর ভেঙে তারা যেমন দাবি করেছিল ঠিক তেমন একটি উট বের হয়ে আসলো। এই বিস্ময়কর মোজেজা দেখে তৎক্ষণাৎ সবাই ঈমান আনতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই তাদের নেতৃবৃন্দ এসে বাধা দিল।
অল্প কয়েকজনই শুধু তাদের কথা অগ্রাহ্য করে ঈমান আনল। সালেহ আলাইহিস সালাম বললেন, এটি আল্লাহর উট, তোমাদের জন্য আল্লাহর নিদর্শন। এটি একদিন পর পর পানি পান করবে। উটটি এত বেশি পানি পান করত যে অন্য প্রাণীর খাবারের জন্য কোনো পানি থাকতো না। মূলত এটাও ছিল আল্লাহর আযাব। অবশেষে তারা উটটিকে হত্যা করার সিদ্ধান্ত নিল। শাহ অলিউল্লাহ দেহলভী রহমুল্লাহি বলেছেন, মানুষ যে পাপ কাজ করে আলেমে মালাকুতে সেই পাপ কাজটা কোনো পশুর আকৃতি ধারণ করে থাকে। সামুদ জাতির পাপ কাজ এতই বেড়ে গিয়েছিল যে সেটা বিশাল মাদি উটের রূপ লাভ করে। তারা যখন উটটিকে হত্যা করে তখন পাপ কাজ আল্লাহর আযাব হয়ে ছড়িয়ে পড়ে। তারা যখন উটটিকে হত্যা করে, হযরত সালেহ আলাইহিস সালাম অশ্রুভরা চোখে তার জাতিকে বললেন, হে দুর্ভাগা জাতি, তোমরা কি ধৈর্য ধারণ করতে পারলে না? এখন আল্লাহর আযাবের অপেক্ষায় থাকো। আল্লাহর নির্দেশে হযরত সালেহ আলাইহিস সালাম মুমিনদের নিয়ে নিরাপদ আশ্রয়ে চলে গেলেন। এর 3 দিন পর অবধারিত শাস্তি আসলো। এক বিকট আওয়াজ হলো। সেই আওয়াজে যে যে অবস্থায় ছিল সে অবস্থাতেই মৃত্যুবরণ করে। আযাব শেষে সালেহ আলাইহিস সালাম আপন জাতির জনশূন্য ঘরবাড়ি দেখে দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে বললেন, তোমাদের নসিহত করেছিলাম, কিন্তু তোমরা তো নসিহতকারীদের পছন্দই করো না। সূরা আরাফ আয়াত ৭৯।